পায়ে দাঁড়াতে
না, আমরা তো শিখিয়েছি মেয়েদেরকে এরকম ভাবে। আমরা মেয়েদের বলেছি ছোটবেলা থেকে বাড়িতে একটি ভাই একটি বোন।
হুম
ভাইকে কি শেখানো হচ্ছে, তোর কিন্তু বড় হয়ে রোজ রোজগার করবি, তুই ফ্ল্যাট কিনবি, গাড়ি কিনবি, বাবা মা আমাদের দেখবি, তুই দেখবি, কিন্তু তুই আমাদের শেষ বয়সে ষষ্ঠী জ্যৈষ্ঠী আর কি লাঠি, বউ আসবে, বউকে তোকে গয়না করে দিতে, তোকে বউকে খাওয়াতে হবে, বউয়ের দায়িত্ব নিতে হবে। তো মেয়েকে শেখাই, তুইও কিন্তু ফ্ল্যাট বানাবি, গাড়ি বানাবি, তুই বাবা মাকে দেখবি, শ্বশুর শাশুড়ি না দেখবি না, তুই তোর বরকে দেখবি, বিয়ে করবি, বরের দায়িত্ব কিন্তু তোর, তোকেও কিন্তু দেখতে হবে সবাইকে, ফ্ল্যাট করতে হবে, গাড়ি করতে হবে, শেখাই।
হুম
তা সে মেয়েটাকে দোষ দিয়ে কি হবে? আমরা তো বড়ই করছি ছেলে মেয়েকে আলাদাভাবে এভাবে। আর মেয়েকে কি শেখাচ্ছি, তোর লেখাপড়া, তোর চাকরি কেন বলতো, তোর যদি সংসারে বনিবনা না হয় তাহলে কিন্তু যাতে তুই বেরিয়ে আসতে পারিস সংসার থেকে। আমরা কিন্তু মেয়েকে এইভাবে লেখাপড়া আর চাকরি শেখাই না যে সংসারে তোকেও অ্যাডজাস্ট করতে হবে, তোর টাকাটা সংসারে কন্ট্রিবিউট করতে হতে পারে।
একেবারে। হুম
মানে তুই লেখাপড়া শিখে চাকরি বাকরি করে স্বাধীন হচ্ছিস মানে তার মানে তুই যাতে বেরিয়ে আসতে পারিস, তোকে যে আর কিছু, তাহলে তোকে আর কিছু সহ্য করতে হবে না। আমরা মেয়েদের শিখিয়েছি যে না, তোকেও এটা হতে পারে। অনেক আমার আমলে, অনেক পুরোনো আমলে আমার মা চাকরি করতেন, কিন্তু তিনি কিন্তু অনেক বড় একটা সংসার একা হাতে সামলেওছেন, দেওর ননদ সবাইকে, তারা তাকে প্রায় মায়ের আসনে বসিয়েছিলেন। তা আজকের মেয়েরা কি শিখছেন, বাবা মা কি শেখাচ্ছেন, তোর চাকরি করা, পড়াশোনা করা, বড় চাকরির অর্থই তুই যাতে কোনো বেরিয়ে আসতে পারিস ঝামেলা হলেই। কেন এভাবে তো হওয়া উচিত ছিল না।
হুম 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 হুম। শুধুমাত্র নারী শক্তিকরণে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী একাধিক প্রকল্প সরকারের, কেন?
না না, সেটা তো কিন্তু সরকারকে ওইভাবে বললে হবে না। ওনারা সব চেয়েছিলেন ওমেনরা এম্পাওয়ার্ড হোক। এবার সেই ওমেনরা যদি আজকে বালুচরি শাড়ি পরে লক্ষ্মীর ভাণ্ডারে গিয়ে দাঁড়ান, সে দায়িত্ব তো সরকার সবসময় নিতে পারে না। যেখানে সরকার করতে পারতেন তা রেকি করা দাঁড়িয়ে, যে আপনারা পাবেন কেন, একটা দেখান
এটা আলাদা করে শুধু মহিলাদের জন্য কেন?
না। সে তো সবাই করছেন। আজকে আর হঠাৎ করে মহারাষ্ট্রে হয়েছে, ছেলেদের জন্য ভাবা হচ্ছে, এবার আস্তে আস্তে তো সব সরকারই ভাববেন। কারণ মহিলাদের জন্য এই জন্যই ভাবা হয়েছে, কারণ মহিলাদেরকে তো দুর্বল অংশ ভাবা হয়েছে। আমাদের সংবিধান কি বলেছে, শিশু, নারী, প্রতিবন্ধী সব এক জায়গায়। তাই তো নারীদের প্রতিবাদ ছিল তাই নিয়ে কোনোদিনও না।
তবুও বলছে যে নারী সব পারে।
আমি একটা কথা বলি যে নারীরা কোনোদিনও প্রতিবাদ করেছেন যে আমরা এটা নেব না, না আমাদের কেন দুর্বল ভাবা হচ্ছে, আমাদের কেন ভাতা দেওয়া হবে?
হুম, একদম।
কথা কথা যে আপনারা সরকারের দিকে অভিমুখ ঘুরিয়ে দেন, তো নারী কোনোদিনও বলেছেন নেব না? নারীদের আমাদের কনস্টিটিউশন অনুযায়ী ভিকটিম করে রাখা হয়েছে। নারী কখনো প্রোভাইডার নন। এই লজ্জা নারী রাখবেন কোথায়?
হুম
আপনারা তো এম্পাওয়ার্ড ওমেন, আপনারা তো কেউ লাখ টাকাও মাইনে পান, কেন আপনাদের প্রোভাইডার হিসেবে দেখানো হচ্ছে না? এটা আপনারা কেন ভাবেননি কোনোদিনও? আপনারা কেন বলেননি আমরাও প্রোভাইডার? কই সেজন্য তো আপনাদের কোনো আন্দোলন দেখি না।
হুম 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 হুম
আপনারা তো হোক কলরব করতে পারলেন না, তার জন্যে সারা জীবন ভিকটিম, সারা জীবন আপনাদেরই রেপ করা হয়, আপনাদের শ্লীলতাহানি হয়, আপনারা সবসময় একজন রক্ষক খোঁজেন, প্রোভাইডার খোঁজেন, আপনারা প্রিডেটার নন, আপনারা শুধু ভিকটিম। এ লজ্জা আপনারা রাখবেন কোথায়? এদিকে বলেন আপনারা এম্পাওয়ার্ড ওম্যান। আপনাদের সুবিধে মতো এই ভিকটিম কার্ড খেলা বন্ধ করুন। আমার তো খুব আপত্তি হয় মহিলা রাষ্ট্রপতি, মহিলা মুখ্যমন্ত্রী, কেন? এগুলো জেন্ডার নিউট্রাল পদ।
হুম হুম
তখন আবার আপনারা অনেকাংশের নেতারা দেখি এগুলো বলতে পারেন। আমি কিছু কদিন আগেই হলো কলকাতার মেয়র একটি কথা বলেছেন, খুবই খারাপ কথা। কিন্তু আমার কথা, এই কথাটা কি কোনো পুরুষ নেতাকেও বলা যায়?
হুম
মহিলা নেত্রীকে যেমন বলা যায় না, আমি জানতে চাই পুরুষ নেতাকেও এই কথাটা বলা যায় তিনি যদি হেরে গিয়ে থাকেন? তাহলে এই কথাটা আপনারা কেন কেউ তোলেন না?
শুধু মহিলার।
যে মানুষ হিসেবে মানুষকে এই কথাটা বলা যায় না। সৌজন্যের রাজনীতি নষ্ট হয় এরকম কথা বললে। কেন আপনারা বারবার কেন তোলেন মহিলা নেত্রীকে বলা যায় না? এতে করে সবাইকে ছোট করেন, মানে মহিলারা যে এখনো দুধ ভাত, এটা আপনারা প্রমাণ করে দিচ্ছেন বারবার। ভীষণ আতুপুতু, ভীষণ নেকুপুষু, তাদেরকে কিছু বলা যাবে না। ওমা, what is this? না না না, মহিলারা আপনারা সত্যিই যদি ক্ষমতায়ন চান, আলোকপ্রাপ্ত হতে চান, একই সারিতে দাঁড়াতে চান, সবার আগে এগুলো বলুন যে আমাদের এই মহিলা মহিলা তকমা মুছতে হবে। আমরা মানুষ, প্রথম তকমা এটা চাই আমাদের। যদি পুরুষকে মহিলাকেও না বলা যায় তাহলে কিন্তু পুরুষকেও বলা যাবে না। প্রথম তকমা এটাই আসুন, তারপরে সব হবে।